কোটা সংস্কার আন্দোলন চলাকালে চ্যানেল আইয়ের টকশোতে উপস্থাপিকা দীপ্তি চৌধুরীকে রাজাকারের বাচ্চা বলে সম্বোধন ও দুর্ব্যবহারের কারণে ক্ষমা চেয়েছেন আপিল বিভাগের অবসরপ্রাপ্ত বিচারপতি A H M Shamsuddin Chowdhury Manik. একই সঙ্গে জনগণের কাছেও ক্ষমা প্রার্থনা করেছেন তিনি। উপস্থাপিকা দীপ্তি চৌধুরীর সঙ্গে দুর্ব্যবহারের জন্য জাতির কাছে প্রকাশ্যে ক্ষমা চাইতে সাবেক বিচারপতি মানিককে রোববার এগারো আগস্ট আইনি নোটিশ পাঠানো হয়। আইনি নোটিশ পাঠানো সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী ফাওজিয়া করিম ফিরোজের কাছে একদিন পরই সোমবার বারো আগস্ট বিকেল পাঁচটা আটত্রিশ মিনিটে হোয়াটসঅ্যাপে মেসেজ ও হাতে লেখা দুই পাতার একটি চিঠি দিয়ে ক্ষমা প্রার্থনা করেছেন সাবেক এই বিচারপতি। নোটিশের জবাবে সাবেক বিচারপতি মানিক লিখেছেন, তিনি একজন হাইপারটেনশন ও ডায়াবেটিসের রোগী, প্রচুর ক্লান্ত বোধ করছিলেন, এ কারণে টকশোতে নিজের ওপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছিলেন। তিনি এরূপ আচরণের জন্য উপস্থাপিকার কাছে ক্ষমা প্রার্থনা করেন। মারুফ হাসান বিশাল, বাংলার দশ।